এই মুহূর্তে আমি একটি কাজ করতেছি, লক্ষ্য করুন ভালো করে। কাজটি হলো, কারো স্ত্রী যদি রাগ করে বাপের বাড়ি চলে যা এবং কি কারো স্বামী যদি রাগ করে বাপের বাড়িতে চলে যা, তাহলে মাত্র এগারো দিনের মধ্যে তার কাছে চলে আসবে পাগল হয়ে। এটা হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারবো। যদি কেউ এরকম শিক্ষা করে করে নিজে করতে পারেন, নিজে করবেন, টাকা লাগবে না। তবে আমার কাছ থেকে করে নিলে টাকা লাগবে, খরচ আছে, এগুলো কাজের খরচ আছে, অনেক কিছু সংগ্রহ করতে হবে। এখন আমি কিভাবে কাজটা করি সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শিক্ষা করবেন। ভিডিওটি একটু লম্বা হতে পারে, পুরো কাজ শেষ করতে। আমি এটা মন্ত্র জপ করবো, করে এখানে পাতলা একটা কাপড় দিয়ে মুখটা আমি বানবো। বাঁধার পর এভাবে উবোধ করে রাখবো, ঝোলাইয়া রাখবো। অল্প একটু পানি দিছি, ভিতরে দিছি কি অমুকের বেটা অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে চলে আ। এইভাবে সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে ভিতরে দিয়ে দিছি। আমি দুইজনের নামের উপরে মন্ত্রটা জপ করবো। করার পর এই কাপড় দিয়ে আমি এইভাবে মুখটা বন্ধ করবো, বাঁধবো। বাঁধার পরে উবোধ করে ঝোলায় রাখবো। দেখবেন যে এক সপ্তাহের মধ্যে পানিটা শুকায় যাবে, তার কাছে চলে আসবে। এটা বহুবার পরীক্ষিত। লক্ষ্য করুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি কাজ করতেছি। চন্দ্রবান্ধে সূর্যবান্ধ দিয়ে আমিনার মন দিলে আমি মিমি হরফ অল্পনা নিয়ে আলাম মাল্লাম সুর নন্দন লাখ একা ভরবে ছুটে আমিনা হবে আমিনুল্লাহ বস্তা আসিন ওয়ার সময় আলিফ বামি হরবত আমিনা আমিনুল্লাহ দেওয়ানা হয়ে যায় দোহেলা ইমা ফাতামা মনিষ মুস্তফা রাজি বাক্য তোমার বাক্য নর বাক্য যদি নর আল্লাহ বাক্য কোরআন সাত জাহান রাগন করে। চন্দ্রবান্ধে সূর্যবান্ধে আমিনার মন সুর দিলাম আমি মিম হরফ অল্পনা ইয়ালাম মাল্লাম সুর নুন দিলাম কষ একা ভরবে ছুটে আমিনা হবে আলী আমানা হবে আমিনুল্লাহ বস্তা আসিন ওয়ার সময় আলিফ বামি হরবত তোমার সাথে আমিনু আমিনা আমিনুল্লাহ দেওয়ানা হয়ে যায় দোহেলা আলী মা ফাতেমা মন নিবেশ মুস্তফা আদেশ বাক্য তোমার বাক্য নর বাক্য যদি নর আল্লাহ বাক্য কোরআন সাত জাহান রাগন করে। চন্দ্রবান্ধে সূর্যবান্ধে আমিনার মন সুর দিলাম আমি মিম হরফ অল্পনা ইয়ালাম মাল্লাম সুর নুনা দিলাম কষ একা ভরবে ছুটে আমিনা হবে আমিনুলের বস তাসিন ওয়া সঙ্গে দিলাম আলিফ বা মিম হরফ তোমার সাথে আমিনা আমিনুল দেওয়ানা হয়ে যায় দোহালা গাড়ি মা ফাতেমা মন নিবেশ মুস্তফার আদেশ বাক্য তবে বাক্য নর বাক্য যদি নর আল্লাহ বাক্য কোরআন সাত জাহান রাগন করে। চন্দ্রবান্ধে সূর্যবান্ধে আমিনার মন উপর দিলাম আমি মিম হরফ অল্পনা ইয়ালাম মাল্লাম সুর নুনা দিলাম কষ একা ভরবে ছুটে আমিনা হবে আমিনুলের বস তাসিন ওয়া সঙ্গে দিলাম আলিফ বা মিম হরফ তোমার সাথে আমিনা আমিনুল দেওয়ানা হয়ে যায় দোহাই লাগে আলিফ মা ফাতেমা মন নিবেশ মুস্তফার আদেশ বাক্য তবে বাক্য নর বাক্য যদি নর আল্লাহ বাক্য কোরআন সাত জাহান রাগন করে। চন্দ্রবান্ধে সূর্যবান্ধে আমিনার মন সর অরবর দিলাম আমি মিমি হরফ অল্পনা ইয়ালাম মাল্লাম সুর নুনা দিলাম কষ একা ভরবে ছুটে আমিনা হবে আমিনুলের বস তাসিন ওয়া সঙ্গে দিলাম আলিফ বা মিম হরফ তোমার সাথে আমিনা আমিনুল দেওয়ানা হয়ে যায় দোহাই লাগে আলিফ মা ফাতেমা মন নিবেশ মুস্তফার আদেশ বাক্য তবে বাক্য নর বাক্য যদি নর আল্লাহ বাক্য কোরআন সাত জাহানের রাগন করে। চন্দ্রবান্ধে সূর্যবান্ধে আমিনার মন সর দিলাম আমি মিম হরফ অল্পনা ইয়ালাম মাল্লাম সুর নুন দিলাম কষ একা ভরবে ছুটে আমিনা হবে আমিনুলের বস তাসিন ওয়া সঙ্গে দিলাম আলিফ বা মিম হরফ তোমার সাথে আমিনা আমিনুল দেওয়ানা হয়ে যা দোহাই লাগে আলিফ মা ফাতেমার মন নিবেশ মুস্তফার আদেশ বাক্য তবে বাক্য নর বাক্য যদি নর আল্লাহ বাক্য কোরআন সাত জাহানের রাগন করে।
চন্দ্রবান্ধে সূর্যবান্ধে আমিনার মন উপর দিলাম আমি মিম অল্প না ইয়ালাম মাল্লাম সুর নুন দিলাম কষ্ট একা ভরবে ছুটে আমিনা হবে আমিনুলের বস তা আসিন ওয়া সেখান দিলাম আলিফ বা মিম ভরবের দমের সাথে আমিনা আমিনুলের দেওয়ানা হয়ে যা তুই লাগে আলিমা ফাতেমার মন নিবেশ সমস্ত মনের আদেশ বাক্য তাবটে বাক্য নুর বাক্য যদি নুর আল্লাহ বাক্য কোরআন সাত জাহানের আগুন করে। আপনারা লক্ষ্য করছেন আমি যেভাবে বাঁধছি তোমরা ভিতরে দেখছি, তার থেকে তোমরা ভিতরে আটকে যা। এটা হলো এক প্রকার ফাফড়ি, এটা তো ভিতরে তো আটকাই দিছি পাট করে নামের উপরে। এটা মনে করেন যে ভিতরে পানি আছে, এই পানিটা আস্তে আস্তে শুকাইবে। যদি তিন দিনে শুকায় তিন দিনে আসবে, সাত দিনে শুকালে সাত দিনে আসবে, এক সপ্তাহ যদি লাগে এক সপ্তাহের মধ্যে আসবে। তবে পানির সাথে হলো যোগাযোগ, এখন যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকাইছে ততক্ষণ পর্যন্ত আসবে না। পানিটা শুকায় যাবে। আপনারা লক্ষ্য করেন দেখেন আমি কেমন পানিটা চলাই। এক সপ্তাহের মধ্যে পানিটা শুকায় যাবে, যাওয়ার পর এই মেয়েটা অবশ্যই তার স্বামীর কাছে চলে আসবে। এটি হান্ড্রেড পার্সেন্ট বহুবার পরীক্ষিত। আমি কাজ করতেছি, প্র্যাকটিক্যাল কাজ করতেছি, প্র্যাকটিক্যাল কাজ করে আপনার কাছে দেখাইতেছি। দেখুন শিখুন কাজ কেমনে করতে হয়। আর একটু রশি লাগবে, একটু রশি নেই, চিকন চিকন চিকনটা নিয়ে আসেন তাই হবো। আমি প্র্যাকটিক্যাল কাজ করতেছি আপনাকে দেখানোর জন্য, দেন কেমনে কাজ করতে হয়। ধরেন দেন এটা সহ ওইগুলো সব সব কিছু দেখা যায়। এইভাবে রশি দিয়ে দুই মাথা মাথায় এভাবে রশি দিয়ে বাঁধবেন, শক্ত করে বাঁধবেন। বাঁধার পর এই যে বাঁধা শেষ, আমার কাজ শেষ। বেশি সময় লাগে নাই, অল্প সময় কাজ শেষ দিছি। এই যে এটা হলো এভাবে বাঁধছি। এখন এটা পানিটা এইভাবে ডাইরেক্ট উবুত করবেন। পানি এই যে একটু পড়ছে, আর কখনো পড়বে না। শেষ পড়া শেষ, আস্তে আস্তে এটা শুকায় যাবে। শুকানি শেষ, মেয়ে তার কাছে আসলে আসাও শেষ, ইনশাল্লাহ গ্যারান্টি। এটা এভাবে আমি ঝুলায় রাখবো, এভাবে ঝুলায় রাখবো। দেখতেছেন আপনারা, এইভাবে ঝুলায় রাখবো। যে বন্ধ না আসছে এই পর্যন্ত পানিটা শুকায় যাবে, তারপরে মেয়েটা তার স্বামীর কাছে চলে আসবে। নিচে করে ওইগুলো সব কিছু করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখান থেকে বিদায় নিতেছি। কেউ কাজ করতে চাইলে কাজ করতে পারবেন। অন্য ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।